শুভেন্দুর বাচ্চা, শুভেন্দু হচ্ছে সন্ত্রাসবাদী নরেন্দ্র মোদীর বাচ্চা, শুভেন্দু স্বীকার করেছে। তাদেরকে গুলি করে শেষ করে দিন, উড়িয়ে দেন। শুভেন্দু অধিকারী ময়ূখকে শেষ করুন, উড়িয়ে দেন ভারতবর্ষ থেকে, বাংলা থেকে, এই দেশ থেকে তার বাবার রেশুয়র। আর বাংলার ময়ূখ রঞ্জন আর লুচ্চা শুভেন্দু অধিকারী এক হয়েছে। হারাও সালা, পাও এখান থেকে, ভারতবর্ষ থেকে। শুভেন্দু অধিকারী এবং ময়ূখ রঞ্জনের মতো যেখানে দেখবেন আর বাংলার রিপোর্টার, মার। শুভেন্দু অধিকারীর মতো একজন সন্ত্রাসবাদী বলছে কাশ্মীরিরা নাকি সন্ত্রাসবাদী। এই শুভেন্দু অধিকারী লুচ্চার বাচ্চা, সেই যে বলেছে মুসলমান সমাজকে যেভাবে দুর্নাম করা হচ্ছে, যেভাবে তাদেরকে এই কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে, প্রথম কথা কাশ্মীরের ঘটনাটা একটা তৈরি করা ঘটনা, সেই ঘটনার মধ্যে দিয়ে আমার মুসলমান সমাজকে চিরকালের জন্য শেষ করতে চাইছে, খুন করতে চাইছে। আপনারা জানেন, গত কালকে যখন, কাল না পরশু যখন ওই বডি আসে আমাদের পাড়ার, আমি পাটুলিতে থাকি, সেখানকার বিতান বলে একটি ছেলের, তার বডি যদি আসে, বিতানের মৃত্যুর জন্য আমরা শোকাহত, সে আমাদের সন্তানের মতো। তার মৃতদেহ যখন নিয়ে আসে, তার মৃতদেহ দেখে যে উল্লাস শুরু করে শুভেন্দু অধিকারী, যে আনন্দে নাচতে থাকে শুভেন্দু অধিকারী, তাদের দরকার ছিল লাশ, তাদের দরকার হচ্ছে মৃত। শুধু তাই নয়, সেই লাশের সামনে শুভেন্দু অধিকারী চিৎকার করে নাটকবাজি বলে করে যে কথাটা বলেছে, সেটা হচ্ছে ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের মুসলমান সমাজকে যেভাবে গাজাতে ইসরায়েলিরা শত শত হাজার হাজার আমার গাজার মুসলমান ভাইদের সন্তানদের, শিশুদের, মাদের, বৃদ্ধদের কেটেছে, গুলি করেছে, মেরে শেষ করে দিয়েছে হাজার হাজার মানুষকে, ও সেই একইভাবে বাংলার মুসলমানদের শেষ করে দেওয়ার আওয়াজ তুলেছে। তাই ভারতের গণতন্ত্র বলছে, ময়ূখ রঞ্জন এক লুচ্চা নোংরা এক সন্ত্রাসবাদী, এক ৭১-এর পরে আসা অনুপ্রবেশকারী ময়ূখ রঞ্জন আর বাংলা, এই আর বাংলার ময়ূখ রঞ্জন আর লুচ্চা শুভেন্দু অধিকারী এক হয়েছে। ময়ূখের এত বড় হিম্মত, তার বাবার এত বড় সাহস, সে বলছে যে এখানে সেকুলারিজম চলবে না, এই দেশ থেকে তার বাবার রেশুয়র। এই দেশটা এখনো ভারতবর্ষের সংবিধান আছে, এই সংবিধান সেকুলারিজমের সংবিধান, এই সংবিধান ধর্মনিরপেক্ষ গণতন্ত্রের সংবিধান। এই সংবিধান যারা মানে না, হারাও সালা, পাও এখান থেকে, ভারতবর্ষ থেকে। শুভেন্দু অধিকারী এবং ময়ূখ রঞ্জনের মতো যেখানে দেখবেন আর বাংলার রিপোর্টার, মারুন ওদের, তাড়ান, তাড়া করে ওদেরকে তাড়ান। শুভেন্দু অধিকারী যেভাবে চিৎকার চেঁচামেচি করে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করতে চেয়েছে, এর পরিণাম আজ আজকে একটা বিখ্যাত ইউনিভার্সিটি, ঐতিহাসিক ইউনিভার্সিটি বিধান কৃষি বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে টাঙিয়ে দিয়েছে, কে বা কোনো হারাম লিখেছে যে মুসলমান এবং কুকুরের কোনো অ্যালাউ নেই। এত বড় হিম্মত! আর শুভেন্দু অধিকারী বলেছে বারুইপুরে নাকি কোন কাশ্মীরি, দুই কাশ্মীরি সন্ত্রাসবাদী আছে। ওর হাত দেখতে জানেন? শুভেন্দু অধিকারীর মতো একজন সন্ত্রাসবাদী বলছে কাশ্মীরিরা নাকি সন্ত্রাসবাদী। যে কাশ্মীরিরা আমাদের হৃদয়ের, আমাদের ভালোবাসার, কাশ্মীরিরা আমার এই ভারতবর্ষের প্রকৃত সন্তান। আজ শুভেন্দু অধিকারী যেহেতু বাংলাকে দাঙ্গা লাগিয়ে শেষ করে দিতে চায় হিন্দু মুসলমানের, তাই আত্মরক্ষার সামনে আমি মানিক ফকির বলছি, আপনাদের বলছি, যে যেখানে পারবেন খ্যাপা কুকুরকে যেমন কর্পোরেশন থেকে তাড়া করে ধরে, তাড়া করে মারে, মেরে তাদেরকে গাড়িতে তুলে নেয়, সেইভাবে বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে এই সন্ত্রাসবাদী যে আমরা আমার বাংলার হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে হিন্দু মুসলমান ভাইদের কেটে দেওয়ার নিদান দেয়, মেরে দেওয়ার নিদান দেন, তাদেরকে গুলি করে শেষ করে দিন, মেরে দেন, উড়িয়ে দেন। শুভেন্দু অধিকারী ময়ূখকে মারুন, শেষ করুন, উড়িয়ে দেন ভারতবর্ষ থেকে, বাংলা থেকে। ভারতের গণতান্ত্রিক ভারতবর্ষে শুভেন্দু অধিকারীর বাঁচার রাইট নেই। কিছুদিন আগে এই শুভেন্দু অধিকারী লজ্জার বাচ্চা যে বলেছে আমি মানিক ফকির, সে প্রেস কনফারেন্স করে বলছে, বিধানসভায় দাঁড়িয়ে বলছে, এত বড় নির্লজ্জ, আমি নাকি মুর্শিদাবাদে 50,000 মানুষ নিয়ে গিয়ে দাঙ্গা লাগিয়েছি, আমার নামে এফআইআর হয়েছে, আমার নামে এনআইএ হয়েছে, অথচ আমি এখনও ঘুরে বেড়াচ্ছি, আমাকে কেউ ফোন করলো না। তাই শুভেন্দুর বাচ্চা, শুভেন্দু হচ্ছে সন্ত্রাসবাদী নরেন্দ্র মোদীর বাচ্চা, শুভেন্দু স্বীকার করেছে। শুভেন্দু হলো নরেন্দ্র মোদী সন্ত্রাসবাদীর বাচ্চা। আর শুভেন্দুর বাচ্চা যারা যারা আছেন তারা শুনে রাখুন, শুভেন্দুর প্রত্যেকটা কথা মিথ্যা। ওর বাপের যদি ক্ষমতা থাকে, ওই আমাকে নামে যে এফআইআর হয়েছে বলছে, আমাকে অ্যারেস্ট করুক, কত বড় হিম্মত। আর শুভেন্দুকে উড়িয়ে দেন, মারুন, মেরে সরিয়ে দেন দুনিয়া থেকে। এই কথা বলার জন্য আমাকে যদি ফাঁসি কাটে যেতে হয়, বাংলা এবং বাঙালি জাতিকে বাঁচাতে আমি ফাঁসি কাটে ঝুলবো।